চলে গেছে
উনি এখন যে নিখোঁজ নাই কোনো সাধারণ ডায়েরি,
ওদের একজনটা পাঠা তো, যা পাঠা ধমকায় পাঠা যা।
উনি কি বেঁচে আছে না মারা গেছে?
এই এনে কি কথা কইতেছিস তোরা? এনে খারা একজন না আয়, ডাক পরে একজন আয় না, সকল হাত ব্যথা হয়েছে গা।
আধা ঘন্টা ধরে ধরে রাখছি, দিয়া গেছে তো আর না।
একটু চেঞ্জ করে দাও, নতুন যারা আছে পুরনো তারাই নতুন কিছু দাও।
হ্যাঁ করতে দেখাই দিতেছি, এনে খারা এনে কি কি আর কি আছে।
নতুন তো কেউই আইতেছে না ভাই, নতুন তো এত ডাকলাম, নতুন কেউই কথা কয় না, আয়ও না কিছু কয়ও না।
আশিক এখানে একটু আহত, ক্যামেরায় দেখো তো মনে হয় লোক দরকার।
জীবনে তো ক্যামেরা লো।
বাবু এটা ক্যামেরা ধর, আশিক এটা ধর।
বাবু এটা ল, এটা ল বাবু,
আব্দুল্লাহ অনেকক্ষণ ধরে কষ্ট করতেছে, ওর আটটা পড়তো হাত।
আব্দুল্লাহ তো নাই, আব্দুল্লাহ তো নাই।
আচ্ছা, যারা এতক্ষণ কষ্ট করছে আবার নতুন করে কেউ ধরো।
এটা ল। হ্যাঁ বড়
ওই ওইখানে নতুন লোক আছে না, তোমরা আসো দেখাই দিয়ে আসো।
নতুন লোক দিতে শিখাও, দাঁড়ানো ভালো লাগে।
আশিকের সাথে যারা আছে একটু বুঝাই দাও তো।
এই যে বড় ভাই কোন সময় বড় ক্যামেরা নিয়ে বেরোইছে, ওনার দরকার না একজন
একজন এটা এটা তো আছে, এটা তো ফিট করাই আছে।
আর এই কাগজটা দিও না, রেখে দিও। হ্যাঁ
না, এই যে হাতে রাখছি, বৃষ্টি পড়ে না দের লাগে হাতে রাখছি।
হ্যাঁ, যখন ওনা আমরা যাওয়ার সময় ওনাদেরকে দিয়ে যাব।
রায়হান প্লে করছে, সমস্যা নেই।
এখানে আপনার হাজবেন্ড যে এই এখন দুই দিন নিখোঁজ, কোনো সাধারণ ডায়েরি করেন?
কোনে বললাইছে ও বৃষ্টির বুড়া পড়তে কইস না দিব এক লাখটি।
না।
আচ্ছা, এই পেশাটা আপনি কত বছর?
ভাই একটু ধরেন, তোর লাগে বড় ক্যামেরাটা একটু ধরেন, আপনি তো
একজন ধরা
চাকরি
একটু ধরেন,
শুধু ধরে রান্নার কিছু করা লাগবে না।
চার থেকে পাঁচ বছর।
আমি এনে আসি, ধরেন।
আগে কি করতেন?
দিবেন ভাই? দিবেন আপনাকে না রাখবেন আপনি?
আগে চাকরি করতাম,
একটু ধরেন,
কিসে চাকরি করতেন?
হসপিটাল জব করতাম।
ধরে বয়ে থাক বাইরে
খালি ধরে বয়ে থাক, একটু
হসপিটালে?
চাকরি আমার চলে গেছে।
হাইটেন পিছন থেকে, খালি ধরে বয়ে থাক।
হসপিটাল থেকে চাকরি চলে গেছে, অন্য কোথাও আর চাকরি টারাই করছেন?
হ্যাঁ, অনেক জায়গায় গেছিলাম, পরে দাঁড়ানি কার্ড হারানোর পর চাকরি নেই না।
তো আইডি কার্ড যদি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে যেত, তোলা যায় তো এটা।
আমি নাম্বার যাই না, আমি
বলছিল দেওয়া যায় তো ওইটা
বৃষ্টি পড়ে নাকি? এনে ফান, এটা ফানি পড়ে বই বললে তো কিছু তো
আপনার নাম ঠিকানা বললেই তো ওনারা দিয়ে দেবে।
গেছিলাম আগের বছর,
না, বই না
কি বলে ওনারা?
তবে হ্যাঁ পারবো না।
তাহলে আমাদের সাথে একটু যাবে না কারকে?
পরে আমি দেশে দেশে আবার আইডেন্টি কার্ড বানাবো, পরে দেশে কথা বলছে আমার চেয়ারম্যানের লোকের দেশে, তো কইছে বানাইতে পারবো ভোটের দিন আইলে।
জি, ভোটের দিন আসলে আপনাকে তো একবার যদি আপনার এনআইডি হয়, আপনাকে তো নতুন করে এনআইডি দিতে পারবে না। এনআইডি নিয়ম হচ্ছে একবার, আপনি এনআইডি হচ্ছে একবার পাবেন।
এই চাকরির জন্য অন্য জায়গায় গেছি, চাকরি করে দেয় না।
জি, ওনার ফুটেজটা নেন, আমি একটু দাঁড়াই, আমার আসলে আর ইয়ে হচ্ছে না। তো এখন আপনি যদি এনআইডি একবার, আমাকে দেখার প্রয়োজন নাই, ওনাকে দেখলে হবে।
দাঁড়াইলে আপনার দেখা যায় না।
আপনার যদি এনআইডি আপনি একবার করে থাকেন, তাহলে তো আপনি ইচ্ছে করলে এনআইডি আর নতুন করে করতে পারবেন না, অর্থাৎ ওই এনআইডিটাই আপনাকে আবার নতুন করে তুলতে পারবেন, কিন্তু এনআইডি আপনার নম্বর ওইটাই থাকবে। এখন আমি জানি না ওনারা আসলে কি সত্য বলে না মিথ্যা বলে, কারণ এনআইডি আমরা যতটুকু জানি,
জি না, আপনি যে ভাবতেছেন মাঝে মাঝে স্যার কইয়া কইতেছে আমি তো এটা কোনো
সেটা না, আমরা বলতেছি দেখেন আপনার এনআইডিটা তো আপনার আপনার নামে হয়েছে এবং এটা একটাই আপনার পিতা আপনার মাতা, এটা পৃথিবীতে শুধু না, সারা বাংলাদেশে না, শুধু সারা পৃথিবীতে আপনার এনআইডি মানে জাতীয় পরিচয়পত্র একজনের একটাই হয় এবং বাবা মা ঠিকানা ওইভাবেই হয়। এখন যদি আপনি বলেন যে হারাই গেছে নতুন করতে দেবো, মানে সেইটা আমরা বলতেছি যে এটা পসিবল না, কারণ এনআইডি আপনার হচ্ছে একটা একবারই হয় এবং একজনের জন্য একটাই হয়।
এই আর কোনো ফটোকপি কিছু আছে না।
আর আরেকটা বিষয় এখানে আমরা একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনার স্বামী যেটা আপনি বললেন দুই দিন নিখোঁজ, তো দুই দিন স্বামী নিখোঁজ রেখে আপনি এই কাছে কিভাবে আসেন?
খবর লইছে এক কই জানে গেছে ওর ইয়ে কারণ কারণ বাজারের স্টেশনে ঘুমায়।
বেশি এত না পাটে।
আর কোন তো মোবাইল কাছে হয় না।
এ ভাই কথা জোর হইতাছে, আসতে কোন
ওই জায়গায় কেডা হগল তেরে গাড়ি গেছে পাড়া, আর নাই তো আর দূরে পাড়া, মিডিয়া আলাপ কম হইতে হইব, আর লাইটের আলো লেগে ওইদিকে দেই না কিছু।
সকলতে আছে থাক আচ্ছা ওই সকলতে আছে, এই চুপ থাকেন সবাই।
তো এখন আপনার হাজবেন্ড, আপনি একটা জিনিস দেখেন, যদি আপনার হাজবেন্ড অসুস্থ হয়, আমার মনে হয় কি জানেন, বাংলাদেশে আর কিছু যদি না হয়, সেটা হচ্ছে বিশেষ করে যে আমাদের জাতীয় প্রেস ক্লাব, বর্তমান সমাজের কথা বলছি এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বলছি, জাতীয় প্রেস ক্লাবে যদি আমিও কান্না করি, অন্তত বাংলাদেশের লোক মানুষজন আছে প্রায় এক তৃতীয়াংশ যাকে বলে তারা দেখবে, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা
স্যার শুনে না স্যার, সাহায্য লোক অনেক জায়গায় গেছিলাম, কই যায় না সাহায্য।
না, ওইভাবে এককভাবে একা এক জায়গায় গেলে তো আপনাকে কে হেল্প করবে?
অনেক জায়গায় গেছিলাম, এক জায়গায় অনেক জায়গায় গেছিলাম, কোনো মানুষ হেল্প করে না।
এখন এখানে এই যেখান থেকে আমরা আপনাদের ভিডিও নিচ্ছি,
আমরা বাধ্য হয়ে এই কাজে নামছি, কি চলতে হইব না, খাইতে হইব না, খাওয়াইব কাটাই লেগে নামছি বাধ্য হইয়া।
যে প্রতিবেদনগুলো আমরা নিচ্ছি, এখানে কি আপনাদের সবসময় পাওয়া যায়?
জি সবসময় থাকে।
যাক, ওনার কথায় বা ওনার ইসে আসলে আমরা যেটা বুঝলাম, মূলত আসলে উনি এখানে কষ্টের মাধ্যমেই আসছে, আর অতটা ওনাদের বুদ্ধি জ্ঞানও নেই, যার কারণে গুছিয়ে আসলে কথাও বলতে পারেন না, যেটা সঠিক সেটাই বলতেছে। তো শুধু আপনাদেরকে অনুরোধ করবো একটা জিনিসই, সেটা হচ্ছে যে ওনারা হয়তো বা ওনার যেহেতু স্বামী আছে, ওনাকে ছোট একটা চায়ের দোকান বা দুইটা ফ্লাক্সের ব্যবস্থা করলে হয়তো আর এখানে নাও আসতে পারে, কারণ এই যে এটা
আমার তো ওই দোকান দিলাম ভালো হয়ে যাবো, কোনো রামুন এখানে।
যাক আলহামদুলিল্লাহ, আসলে এগুলো তো ওনারাও বুঝে যে এটা একটা বাজে পেশা বা এখানে আসলে আসলে মানুষ খারাপ বলে, বা কেউই আসলে চায় না যে এইভাবে নিজের শরীরটাকে মানুষের কাছে বিকিয়ে দেই বা আসলে নিজের শরীরটাকে মানুষের কাছে তুলে দেয়, এটা কেউ চায় না, হয়তো বা নিরুপায় হয়ে বা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে হয়তো বা আসে। তা আপনি সর্বপ্রথম যখন এই পেশাটা আসেন কিভাবে আসছিলেন একটু বিস্তারিত বলবেন।
এনে দালালের নাম হয়েছিল আমার প্রথমবার, দালাল মেয়ে নামাইছিল আবার এই জগতে
সরি, মানে মেয়ে দালাল বলতে কি বোঝায়? ওনারা কি এইখানে নিয়ে আসছে
না, এখানে না, আবার হডল হডলে কাম করা হতো, না দিলে মারতো, অনেক মারধর করতো মহিলারা। তো ওখান থেকে পলাইছিলাম, পর পলাইয়া পরে যে এক আর একটা দালালের হাতে পড়ছিলাম, চিনি না আমি, প্রতিবেশী ঢাকা শহরে আইছিলাম তখন।
ওনাদের? আচ্ছা,
অনেক যে জোর করে করতো এসব করে, এসব করতো, হাত পা বাইন্ধ করতো, মা অনেক মারধর করতো, এসব করতো, করে মাঝে জোর করে করাইছে।
মানে প্রথম দিকে যখন আপনি দালালের খপ্পরে পড়েন তখন হচ্ছে হাত পা বেঁধে আপনাকে মানে এই কাজগুলো করতো।
জি।
তো প্রথম যখন আপনি এরকম অত্যাচারের শিকার হয়েছেন বা এই ধরনের ধর্ষণের শিকার হয়েছেন, তখন আপনি কি কোনো আইন শৃঙ্খলা বা কোনো আইনি সহায়তা নিয়েছেন?
না, তখন চিনতাম না আমি।
মানে কাউকে আসলে চিনতেন না তখন?
জি না।
আচ্ছা আচ্ছা।
ওর আস্তে আস্তে এই মাঠ এক দালালে দিয়ে গেছে কাম করার লেগা।
তো এখানে বিষয়টা হচ্ছে আসলে আপনি যেহেতু,
আমি চাই ভালো হইতাম, ভালো হইতে পারতেছি না, মানে যে চাকরি লেগেছে চাকরি করে দেয় না গো, তোরা খারাপ হ্যান ত্যান
আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা একটু বলবেন।
সাথে।
সাথী।
জি।
আচ্ছা আচ্ছা। আসলে এটা ওনাদের ছদ্মনাম।